মোবাইল দেখার জেদ করবে না, আইসক্রিম খাওয়ার জেদ করবে না, কোনো কিছু কেনার জেদ করবে না। তো এই যে কথাগুলি আমরা ডেইলি লাইফে অনেক বলে থাকি, শুনে থাকি, তো আজকের ক্লাসে মূলত এই জাতীয় বাক্যগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় তোমাদের সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স রয়েছে যেগুলো আমরা ডেইলি লাইফে বলে থাকি, শুনে থাকি। তো আমার এই ক্লাসের বিষয়বস্তুই হচ্ছে মূলত দৈনন্দিন ব্যবহৃত বিভিন্ন বাক্যগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয়। তো এই বাক্যগুলি spoken English শেখার জন্য খুবই কার্যকর হবে। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। যে মোবাইল দেখার জেদ করবে না, এই সেন্টেন্সটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? তো এই যে কথাগুলি, মোবাইল দেখার জেদ করবে না, কোনো কিছু কেনার জেদ করবে না, প্রত্যেকটা সেন্টেন্স ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে এবং নেগেটিভ সেন্টেন্স। তো বাকি ইম্পারেটিভ সেন্টেন্স যেভাবে শুরু করতে হয় এই সেন্টেন্সগুলো ঠিক একই রকমভাবে আমরা শুরু করব। তো মোবাইল দেখার জেদ করবে না, এই সেন্টেন্সটাকে আমরা বলবো ডোন্ট, তারপর নিয়ে আসবো ভার্ব ইনসিস্ট। Don't insist অর্থাৎ জেদ করবে না। এই ইনসিস্ট ভার্বটির পরে অলওয়েজ একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের ব্যবহার করতে হবে, অন। তো don't insist on, কিসের জেদ করবে না? মোবাইল দেখার। তো এখানে ভার্ব হচ্ছে মোবাইল দেখা বা ফোন দেখা, তো ভার্ব আমরা নিয়ে আসবো এবং অবশ্যই সেই ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করতে হবে। Don't insist on watching, watching phone অথবা ওয়াচিং মোবাইল বা ওয়াচিং মোবাইল ফোন, বিভিন্নভাবে আমরা কথাগুলো বলে থাকি, সেম মিনিং। তো don't insist on watching phone, phone দেখার জেদ করবে না। পরের সেন্টেন্স আইসক্রিম খাওয়ার জেদ করবে না। তো এই স্ট্রাকচার অনুসারেই আমরা সেন্টেন্সটা তৈরি করব। Don't insist on, এখানে ভার্ব আইসক্রিম খাওয়া অর্থাৎ ভার্ব ইট, তার সঙ্গে আমরা নিয়ে আসব ইটিং। তো don't insist on eating ice cream, don't insist on eating ice cream অর্থাৎ আইসক্রিম খাওয়ার জেদ করবে না। তো পরের সেন্টেন্স কোনো কিছু কেনার জেদ করবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো don't insist on, এখানে ভার্ব বাই কেনা, তো buying anything. Don't insist on buying anything, কোনো কিছু কেনার জেদ করবে না। তাহলে এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে আমাদের যেটা করতে হবে, don't insist on, তারপর ভার্ব উইথ আইএনজি, তারপর একটি নাউন ওয়ার্ড অর্থাৎ যেই বস্তুটি কেনার জন্য বা খাওয়ার জন্য জেদ করা হচ্ছে, সেই নাউন ওয়ার্ডটি আমরা নিয়ে আসব। তো এরপর আরও কিছু সেন্টেন্স রয়েছে, সেই সেন্টেন্সগুলোর মধ্যেও জেদ শব্দটি রয়েছে, বাট এই সেন্টেন্সগুলো আলাদা আলাদা টেন্সের মধ্যে রয়েছে। সে মোবাইল কেনার জেদ করছে, তুমি ফাস্ট ফুড খাওয়ার জেদ করবে, মানে এটা আমি জানি করবে। সে মেলায় যাওয়ার জেদ করেছিল। তো ডিফারেন্ট ডিফারেন্ট টেন্সের উপর রয়েছে সেন্টেন্সগুলি। এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় এবার আমি তোমাদের শেখাচ্ছি। সে মোবাইল কেনার জেদ করছে, তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে সেন্টেন্সটি। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He or she is insisting on, সে জেদ করছে, she is insisting on কি করতে? মোবাইল কেনার জন্য। তো আগের সেন্টেন্সের মতো এখানেও আমরা ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করবো। এখানে ভার্ব কেনা, তো বাই, বাইং, তো she is insisting on buying a phone, say phone কেনার জন্য জেদ করছে। তো তুমি ফাস্টফুড খাওয়ার জেদ করবে, তো সিম্পল ফিউচার টেন্সে রয়েছে এই সেন্টেন্সটি। এই সেন্টেন্সটাকে আমরা বলবো you will insist on fast food খাওয়ার, তো ভার্ব এখানে খাওয়া, eating fast food. You will insist on eating fast food, তুমি ফাস্ট ফুড খাওয়ার জেদ করবে। সে মেলায় যাওয়ার জেদ করেছিল, তো সিম্পল পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he or she, শুরুতে সাবজেক্ট, ইনসিস্ট ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসবো, insisted. He insisted on going to the fair, সে মেলায় যাওয়ার জেদ করেছিল। He insisted on going to fair বা he insisted on going to the party, পার্টিতে যাওয়ার জেদ করেছিল। তো বিভিন্নভাবে আমরা সেন্টেন্সগুলোকে বলতে পারবো, জাস্ট আমাদের ওয়ার্ডগুলোকে চেঞ্জ করে নিয়ে আসতে হবে, ভার্বগুলোকে চেঞ্জ করতে হবে। তো এই যে সেন্টেন্সগুলো দেখালাম ইনসিস্ট অন ব্যবহার করে, তো একে অ্যাপ্লাই করে তোমরা বিভিন্ন টেন্সে যতটা বেশি সম্ভব সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে। তো এরপর আরো কিছু সেন্টেন্স রয়েছে যে আমাকে আর একটু ঘুমোতে দাও, আমাকে আর একটু ফোন দেখতে দাও, তাকে আর একটু খেতে দাও, তাকে আর একটু খেলতে দাও। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো আমাকে আর একটু ঘুমোতে দাও, কখন বলে থাকি কথাটা? অলরেডি আমি ঘুমাচ্ছি, ঘুমিয়েছি কিছুটা সময়, যে আর একটু দাও। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো শুরুতে নিয়ে আসবো let Let me sleep. তো let me sleep, এই যে এতটুকু কথার অর্থ হচ্ছে আমাকে ঘুমোতে দাও, বাট এখানে আর একটু ঘুমোতে দাও, এর জন্য আরো কিছু ওয়ার্ড এখানে আমাদের অ্যাড করতে হবে। তো let me sleep a little more, sorry এখানে লিটল লঙ্গার, আরেকটু সময়। তো let me sleep a little longer, আমাকে আরেকটু সময় বা আরেকটু ঘুমোতে দাও, আমাকে আরেকটু ফোন দেখতে দাও। তো একই রকম ভাবে let me watch phone a little longer, let me watch phone a little longer, আমাকে আরেকটু ফোন দেখতে দাও। তাকে আরেকটু গাড়ি চালাতে দাও, মানে চালিয়েছে অলরেডি, আরেকটু চালাতে দাও, এখানে তাকে দাও। তো এখানে let me, me এর জায়গায় let him বা let her. তো লেটের পরে আমরা অলওয়েজ অবজেক্টিভ প্রোনাউন এখানে নিয়ে আসবো। তো let him drive the car a little longer, তাকে আর একটু গাড়ি চালাতে দাও। Let him drive the car a little longer. তো পরের সেন্টেন্স, ভাইকে আর একটু খেলতে দাও। তো let your brother play a little longer, let your brother play a little longer, তোমার ভাইকে আরেকটু খেলতে দাও, তাকে আরেকটু খেতে দাও। তো এই সেন্টেন্সটির মধ্যে একটু ডিফারেন্স রয়েছে। তো আগের সেন্টেন্সগুলি আরেকটু সময়, বাট এখানে তাকে আরেকটু খেতে দাও, অর্থাৎ পরিমাণের কথা বলা হচ্ছে, মানে খাচ্ছে আরেকটু খেতে দাও। তো let him eat a little, এখানে লঙ্গারের জায়গায় আমরা বলবো লিটল মোর, আরেকটু, অর্থাৎ পরিমাণ, আরেকটু পরিমাণ বেশি খেতে দাও। Let him eat or let her eat a little more. তাহলে এই দুটি সেন্টেন্স স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে 11টি সেন্টেন্স আমি দেখালাম। তোমরা চেষ্টা করবে কয়েক গুণ বেশি সেন্টেন্স তৈরি করার, বলার। তো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবে না।